শেষ দফা নির্বাচনের আগে অন্য জেলা থেকে রাজ্য পুলিশের কনস্টেবলদের আনা হয়। তাদের থাকার ব্যবস্থা করা হয় দত্তপুকুর আদর্শ বিদ্যাপীঠ স্কুলে। কিন্তু সেখানে পৌঁছে ওই পুলিশ কর্মীরা দেখেন জল, শৌচালয় সহ থাকার অন্যান্য পরিকাঠামো উপযুক্ত নয়। তখন ওই পুলিশ কর্মীরা দত্তপুকুর হাটখোলা মোড়ে যশোর রোডে অবরোধ শুরু করেন। তারা রাস্তার উপরে বসে পড়েন। কিছুক্ষণ অবরোধ চলার পর দত্তপুকুর থানার উদ্যোগে অন্য জায়গায় ওই পুলিশ কর্মীদের থাকার ব্যবস্থা করার আশ্বাস দেওয়া হয়। তারপর অবরোধ উঠে যায়। যদিও ক্যামেরার সামনে ওই পুলিশ কর্মীরা মুখ খুলতে চাননি। Bureau report, news U N I.
হ্যাঁ, প্রথমত দু গাড়ি ফোর্স আসলো, এক গাড়ি নেবে দত্তপুকুর আদর্শ বিদ্যাপীঠ, ওখানে আগাগোড়াই পুলিশ থাকে, তা সেখানে গেল, সেখানে গিয়ে দেখছে পরিকাঠামো নেই, তারা আবার ফিরে এসছে। ওখান থেকে ফিরে এসে তারা হয়তো খাটাখাটনি করেছে স্বাভাবিক গরমের সময়, অধৈর্য হয়ে তারা রাস্তা অবরোধ শুরু করে এবং ফোর্স যারা এসছে তাদের পরিকাঠামো ছিল না থাকার, তারপর তারা অবরোধ করে, তারপর আস্তে আস্তে অবরোধ উঠে যায় এবং এক গাড়ি আগেই বেরিয়ে গেছে।
কারা কারা রাস্তা করে? আচ্ছা,
এখন দেখছেন একটা গাড়ি দাঁড়িয়ে, সেই গাড়িটা এখন ফোর্স নিয়ে তারা বেরিয়ে যাচ্ছে।
কোথায় অবরোধ করে? কোথায়?
এই দত্তপুকুর যশোর রোডে বাস স্ট্যান্ডের পাশে,
এটার নাম, এই জায়গাটার নাম
Duttapukur Jessore road bus stand, Duttapukur bus stand, এটা হাটখোলা।
Hatkhola. মানে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক।
হ্যাঁ, পঁয়ত্রিশ নম্বর,
এটা কি রাজ্য পুলিশ না সেন্ট্রাল ফোর্স, কি মনে হলো?
এটা সেন্ট্রাল, সেন্ট্রাল।
হ্যাঁ,
মানুষের কোনো অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, এটা রাজ্য পুলিশ।
মানুষের কোনো অসুবিধা হচ্ছিল যান যাতায়াতে?
যানবাহন তো আটকে গেছিলো, স্বাভাবিক রাস্তা অবরোধ থাকলে যা হয়, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, বেশিক্ষণ না, সামান্য।
কতক্ষণ করে অবরোধ? তারপরে কি করে পুলিশ তুলে দেয়?
রাস্তায়
তারপরে আস্তে আস্তে এদের ফোর্সের গাড়ি আসে, আস্তে আস্তে এদের তুলে নিয়ে যায়।
রাস্তায় কি বসে পড়েছিল?
না, দাঁড়িয়েই ছিল, দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিল।
হুম,
কি নাম আপনার?
নবীন দেবনাথ।